আজকে পোকোকে একটু ভাবলাম যে একটু সবজিগুলো একটু সিদ্ধ করে দিই, কারণ ভাত তো ভাতের সঙ্গে তো মাছ মাংস খাই, সবজিটা খেতে চায় না। তো আজকে ভাবলাম যে সবজিটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিয়ে ফ্রিজে রাখা আছে যে চিকেন ভেজিটেবিল গ্রেভিটা রাখা আছে, তো ভাবলাম যে খাওয়ানোর সময় তাহলে ওইটা সাইডে দিয়ে দেবো, তাহলে সবজিটা খাবে। সবজি খেতে চায় না একদমই, ওই জন্য আজকে ওই জন্য চিকেন আর মাছ ওই জন্য ওর জন্য আইটেমে রাখিনি, ফ্রিজে আছে, ওইটাই আজকে বার করে দেবো। যাক পোকোর তাহলে এই ভেজিটেবল স্যুপটা রেডি হয়ে গেছে। যাই ফ্রিজ থেকে তাহলে ওই চিকেন গ্রেভিটা বার করে নিয়ে আসি। ওইটা বার করে নিয়ে আসার পরে তারপর ওকে খাবারটা দেবো, কারণ এইটা ও খেতে ভীষণই ভালোবাসে। ওইটা যদি সাইডে দিই তাহলে ও ভাতটা পুরো খেয়ে নেবে, সঙ্গে সবজিটাও খাওয়া হয়ে যাবে। তাই জন্য বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো, কিন্তু ও এইটার গন্ধে ও পুরো ভাতটাই খেয়ে নেবে। এটাই হচ্ছে কথা যে মাছ মাংস তো সবসময়ের জন্যই খায়।
পোকো আয়, ভাত খেয়ে যা। বাবু আসো, তাড়াতাড়ি আসো, খেয়ে নাও।
বাবু আয় তাড়াতাড়ি। এই যে কত কিছু নিয়ে এসেছি আজকে, কত কিছু আছে তোমার, চিকেন গ্রেভি আছে, সবজির স্যুপ আছে। আসো আসো আসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আসো তাড়াতাড়ি, এদিকে আসো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এসো। এটা কে খাবে, এটা কে খাবে, কে খাবে, এদিকে আসো, এখানে এখানে বসো। এই যে কোনটা খাবে, কোনটা খাবে, যে কোনটা খাবে তুমি, কোনটা খাবে গো, কোনটা খাবে? দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, এটা দিয়ে আগে খাও মা, এটা খাও আগে, দাঁড়াও দাঁড়াও আমি দিই। গাজর আছে, পেঁপে আছে, আলু আছে, বিনস আছে। তুমি তো সোনা মানা আমার, তুমি আমার সোনা মানা। খেয়ে নাও, এটা খেয়ে নাও। আর এই এটা ইয়ে দিয়ে দেবো, একটু চিকেন দিয়ে দিই, একটু চিকেন দিয়ে দিই, এটা গ্রেভিটা দিয়ে দিই, গ্রেভিটা একটু গ্রেভিটা দিয়ে দিই, খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার সোনা মা তো, খেয়ে নাও। আর একটু থাক, আবার রাত্রে খাবে, একটু রেখে দিই, রাত্রে খাবে। খেয়ে নাও। আমার সোনা লক্ষ্মী মা আমার, না মা, আমার সোনা মা লক্ষ্মী মা। সবাইকে বলে দাও তো বাবা, তোমার বন্ধুদেরকে বলে দাও যে আজকে আমি রাত্রেবেলা সাড়ে আটটার সময় লাইভে আসবো, তোমরা সবাই থেকো কিন্তু। সবাইকে বলে দাও তো বাবা, বলে দাও সোনা, তুমি সবাইকে বলে দাও আমি সাড়ে আটটার সময় লাইভে আসবো, তোমরা থেকো, সবাইকে বলে দাও। হয়ে গেছে শেষ, চলো মুখ দিয়ে দিই, চলো আমার সোনা সব খেয়ে নিয়েছে, চলো মুখ দিয়ে দিই, চলো।